তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে। আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো, আমাদের পুলিশ ডাকবে, এটা বিনীত বলবে, আমি বিনীতকে বলতে আহ্বান জানাচ্ছি।
আমরা অলরেডি যে ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন, কোনো ধরনের কোনো কানেকশন আছে, ইনভলভমেন্ট আছে, প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে। এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি, ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন, অ্যাননিমাসলি বলতে পারেন, ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো উপরে সন্দেহ থাকে, কি কারণে সন্দেহ আছে। ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি। কালকে অ্যাডিশনাল সিপি ওয়ান পার্সোনালি এখানে এসেছিলেন, উনি ওনার ভিউটা জেনে গেছেন। আমিও আজকে এসেছি, ম্যাডাম এখানে এসেছেন, আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগে থাকবো এবং প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করব। এবং আমরা নিশ্চয়ই আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরও কেউ থাকে, আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো। আর যদি তা সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে, ম্যাডাম যা বলেছেন সেটা হবে।
না, আমি।
আপনাদের সামনে যে বিষয় তুলে ধরলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিহত তরুণীর বাড়িতে এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বেশ কিছু বিষয় জানালেন এবং যেখানে তিনি বলেছেন যে রবিবারের মধ্যে মামলার কিনারা না করতে পারলে সিবিআইকে দিয়ে দেব এবং পাশাপাশি তিনি এও জানিয়েছেন যদিও সিবিআই সাফল্যের হার খুবই কম, তবুও মানুষের সন্তুষ্টির জন্য সিবিআইয়ের হাতে তদন্তভার যাক এমনটাই বলেছেন। যত দ্রুত সম্ভব রহস্যের কিনারা করতে হবে এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ফাঁসির দাবি জানানো হবে এমনটাও জানিয়েছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাবা মা বলেছেন ভিতরের কেউ জড়িত রয়েছে এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী। নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পাশাপাশি তিনি যে প্রথম পরিবারকে ফোন করেছিল তাকে ডেকেও জিজ্ঞাসাবাদ করা হবে। রবিবারের মধ্যে তদন্তের কিনারা না হলে সিবিআই তদন্তভার নেবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে ডেডলাইন দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাত দিনের সময় দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে এবং পাশাপাশি এও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত দ্রুত সম্ভব রহস্যের কিনারা করতে হবে। আরজিকর কাণ্ডে ডেডলাইন মুখ্যমন্ত্রীর। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেডলাইন। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি এও জানিয়েছেন যে সাত দিন সময় দিয়েছেন পুলিশকে এবং রবিবারের মধ্যে এই ঘটনার কিনারা করতে হবে। এবং এও বলেছেন মুখ্যমন্ত্রী যে রবিবারের মধ্যে এই ঘটনার কিনারা করতে না পারলে, অর্থাৎ সাত দিনের মধ্যে এই ঘটনার কিনারা করতে না পারলে সিবিআই তদন্ত নিক। যদিও সিবিআই এর সাফল্যের হার কম, পুলিশের হাতে আর সাত দিন সময়, মমতার মুখে আরজিকর তদন্তের ডেডলাইন। আপনাদের জানিয়ে রাখবো, রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে হবে। রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে না পারলে সিবিআই এর হাতে তদন্তভার, এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয়ন্ত মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। জয়ন্ত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে একেবারে ডেডলাইন বেঁধে দিলেন, পুলিশকে সাত দিন সময় দিয়ে দিলেন, কি বললেন এ বিষয়ে মুখ্যমন্ত্রী?
দেখো দেখো পুলিশকে কিন্তু পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন, নির্দিষ্ট সময়সীমা কিন্তু বেঁধে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তার পাশাপাশি পুলিশের পুলিশ কমিশনারেট অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনারেট তিনি কিন্তু এখানে নিজে উপস্থিত ছিলেন। তিনি যেমনটা বললেন যে পরিবার যেমন ভাবে তদন্ত প্রক্রিয়া চাইছে ঠিক সেইভাবেই যেন গোটা তদন্ত প্রক্রিয়া করা হয়, এমনটাই কিন্তু জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং তার পাশাপাশি পুলিশ কমিশনারেটের তরফ থেকেও। অর্থাৎ যদি তার পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই তদন্ত প্রক্রিয়ার ডেডলাইন ও পেরিয়ে যাওয়ার পর যদি পরিবারের মনে হয় এই তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে হয়নি বা এই তদন্ত প্রক্রিয়ায় খামতি রয়েছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা সিবিআই বা অন্য কোনো বেসরকারি সংস্থাকে দিয়ে তদন্ত করাতে পারে, সেই বিষয়ে কিন্তু অ্যাসিওরেন্স দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
তাদেরকে পরিষ্কারভাবে ডেডলাইন এবং সময়সীমা বেঁধে দেখা দেওয়া হয়েছে এবং তাদের পরিবারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন, প্রায় চল্লিশ মিনিট ধরে কিন্তু তাদের পরিবারের সঙ্গে তিনি কথা বলেন নিজে এবং নিজে গোটা তদন্তের আশ্বাস দেন। এবং পরিবারের যেটা জানতে পারা যাচ্ছে সূত্র মারফত খবর, পরিবারের লোকেরা সরাসরি ক্যামেরার সামনে না বললেও যেটা জানতে পারা যাচ্ছে, পরিবারের লোকেরা বারবার বলছিলেন যে একা অর্থাৎ তার যে মেয়ে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অর্থাৎ কেউ একজন একার পক্ষে, সঞ্জয়ের পক্ষে এটা করা সম্ভব নয়, আরো বেশ কয়েকজন জড়িত থাকতে পারে, সুপারিশ দেওয়া হতে পারে কাউকে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি কিন্তু এটাও প্রশ্ন উঠে আসছিল বেশ কয়েকদিন ধরে কিন্তু সিনিয়রদের কিন্তু চাপের মুখে ছিল নির্যাতিতা ছাত্রী, অর্থাৎ সেখানে কিন্তু প্রচুর মানুষ জড়িয়ে থাকলেও থাকতে পারে।
হুম
তো সেই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রীকে তারা জানায়, সরাসরি খোলাখুলি কথা হয় তাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী কিন্তু পরিষ্কারভাবে কিন্তু আশ্বাস দিয়ে যান এই বাড়ি থেকে যে তিনি পুরো বিষয়টা একদম নিরপেক্ষভাবে তদন্ত করে পুরো খতিয়ে দেখছে এবং পাশাপাশি পুলিশ কমিশনারেটকে তার পাশে দাঁড় করিয়ে রেখে কিন্তু তিনি media র সামনে, অর্থাৎ আমাদের সামনে এবং পরিবারের সামনেও কিন্তু আশ্বাস দিয়ে যান যে নির্দিষ্ট সীমারেখার মধ্যে এই তদন্ত প্রক্রিয়ার পুরো ঘটনা কিন্তু একদম করে ফেলতে হবে।
হুম অর্থাৎ জয়ন্ত, এ জায়গা থেকে একটা বিষয়, যে বিষয়টা তোমার কাছে জানতে চাইবো, এর আগে অর্থাৎ এই আরজিকরের ঘটনা ঘটার পরেই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন সাংবাদিক বৈঠকে এবং নগরপাল বিনীত গোয়েল তিনিও জানিয়েছিলেন যে পরিবার চাইলে যে কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করতে পারে। সঙ্গে থাকো জয়ন্ত।
করা হচ্ছে, তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই, আমি প্রথম দিন থেকেই বলছি। কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও ক্যালকাটা পুলিশ is the ভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে, তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা
আপনাদের শোনালাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে ঠিক কি বলেছেন, যেখানে তিনি সাত দিন সময় দিয়েছেন, সাত দিনের ডেডলাইন বেঁধে দিয়েছেন আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কড়া বার্তা তার, তদন্ত শেষ করতে না পারলে তদন্ত ছেড়ে দেবে রাজ্য, এবং তদন্ত শেষ করতে না পারলে অর্থাৎ এই সাত দিনের সময়সীমার মধ্যে তদন্ত যদি শেষ না হয় সিবিআই এর হাতে দেব। জয়ন্ত মজুমদার রয়েছেন ফোন লাইনে। জয়ন্ত, এর আগেও মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যে কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে পারে, রাজ্য সরকারের কোনো কিছু লুকোনো নেই। আজ মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, ডেডলাইন দিয়ে দিয়েছেন, সাত দিনের মধ্যে এই তদন্ত শেষ করতে হবে।
আমাদের media বন্ধুদের বলবো একটু পিছিয়ে যান। Please maintain the safe distance. Starting our the press, we are releasing our press, please. So now we are uh, going to uh, release our official uh, statement, and all the students, interns, resident doctors, J R and S R and M O T R, R G Kar Medical College and Hospital, Kolkata, dated twelfth August twenty twenty-four. We are now releasing our official press meet.
Our demands are immediate judicial inquiry of the case and arrest of the culprits and capital punishment of the culprits. The relevant evidences including C C T V footage and post-mortem reports should be shared with committee representatives. Written apology and written order of resignation of higher authorities including the principal, M S V P, Dean of Student Affairs and H O D of Respiratory Medicine, and they should not be assigned any administrative positions in future. Immediate announcement of adequate compensation for the family of the victim within twenty-four hours. Ensurance of adequate workplace security measures in all medical colleges and Healthcare facilities, including twenty-four seven C C T V surveillance, security guards, both male and female, police picketing and patrolling, proper on-call duty room for on-duty doctors. Public apology of the brutal assault upon medical students and junior doctors by Kolkata Police. The Commissioner of Police should take necessary action against digital defamation that be that is being circulated on social media. Our plan of action henceforth are cease work of all emergency and non-emergency services in all medical colleges of West Bengal till our demands are met. Different doctor associations across the country have called for all India strike and pen down movements. We welcome their support and request all other fraternities to join and support our cause. Thank you. This is signed by students, interns, residents, junior resident and senior resident, M O T R of R G Kar Medical College and Hospital.
Now, now we will uh, give our official press release in Bengali.
আস্তে আস্তে।
আরজিকর হাসপাতালে পড়ুয়ারা তারা যেরকম বলছেন যে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছেন তারা। আর বেশ কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যে ঘোষণা, যে কড়া বার্তা দিয়েছেন, পুলিশের হাতে তদন্ত প্রক্রিয়া শেষ করতে আর সাত দিন সময়।
তাই immediate judicial inquiry of the case and arrest of the all culprit. যারা দোষী, সমস্ত দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া। The relevant evidence, যে যা এভিডেন্স এই মুহূর্তে আসছে সেটা ইনক্লুডিং সিসিটিভি ফুটেজ এবং পোস্টমর্টম রিপোর্ট নিয়ে যা যাবতীয় যা ডেটা আছে সেটা আমাদের যে রিপ্রেজেন্টেটিভ কমিটি আছে তাদের সাথে শেয়ার করা হোক। Written apology and written order of resignation. Only resignation, not verbal resignation is accepted. Written order of resignation আমরা চাইছি from higher authority, principal, M S V P, Dean of Students Affairs and Dean of এই H O D of Respiratory Medicine, and they should not be assigned. তাদেরকে কোনো রকম কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা যাবে না যতক্ষণ না অবধি এই ভিকটিমের যে ঘটনা ঘটেছে সেটা যতক্ষণ না যতক্ষণ না ইন নিয়ার ফিউচার অবধি। Immediate announcement of the adequate compensation, adequate compensation দিতে হবে ফ্যামিলি মেম্বারকে। আমাদের ওয়ার্ক প্লেসে, কাজের জায়গায় সেফটি ইনশিওর করতে হবে। আমরা সেফটি মেজার্সের জন্য কি কি চাইছি? Twenty four into C C T V surveillance with security guard, security guard থাকতে হবে বোথ মেল এবং ফিমেল, প্লাস পুলিশ পিকেটিং করতে হবে, পুলিশ পেট্রোলিং করতে হবে, প্রপার অন কল রুম লাগবে, অন ডিউটি রুম লাগবে, যেন কাউকে সেমিনার রুমে যেতে না হয়। এর সাথে সাথে যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে বিভিন্ন রিউমার যেটা থাকছে সেই ব্যাপারে, যেগুলো তদন্ত কমিটির সাথে কথা বলে যেগুলো যুক্তিযুক্ত নয় সেই ব্যাপারে পাবলিক অ্যাপোলজি দিতে হবে কলকাতা পুলিশকে। The commissioner of the police সিপির সাথে যে সিপিকে মানে যথাযোগ্য পদক্ষেপ নিতে হবে যে ডিজিটাল ডিফেমিনেশন যেটা চলছে সোশ্যাল media তে যে সার্কুলেট হচ্ছে তার ব্যাপারে। এই জন্য আমরা বলতে চাই আমাদের যে সিজ ওয়ার্ক চলছিল সেই কন্টিনিউ চলছে, emergency with non emergency services all medical college of the West Bengal, যতক্ষণ না পর্যন্ত যা আমাদের পুঙ্খানুপুঙ্খ ডিমান্ড যা আপনাদের কাছে এখন এতক্ষণ অব্দি রাখলাম সেটা যতক্ষণ না অ্যাচিভ হচ্ছে। এর সাথে সাথে যেটা আমি জানাতে চাই আপনাদেরকে সেটা হচ্ছে যে সমস্ত ভারতবর্ষ জুড়ে সমস্ত ভারতবর্ষ জুড়ে যত বিভিন্ন ইনস্টিটিউট কলেজ আছে তারা সবাই এই আরজিকরের আন্দোলনের সাথে সামিল হয়েছে। তারা আজকে বিভিন্ন জায়গাতে যে যেমন ভাবে পারছে স্ট্রাইক করছে, পেন ডাউন করছে, এটাকে আমরা welcome করছি। এবং আমি এর পাশাপাশি বলছি আন্দোলনের ধারাবাহিকতা যতক্ষণ বজায় থাকছে, আমরা এটা পাশাপাশি বলছি যতক্ষণ আন্দোলনের ধারাবাহিকতা বজায় থাকছে তারা তাদের এই যে স্ট্যান্ড নিয়েছে তাকে আমরা welcome করছি। এই প্রেস রিলিজ থাকছে স্টুডেন্টস, ছাত্রছাত্রী, ইন্টার্ন, জুনিয়র সিনিয়র রেসিডেন্ট এবং M O T R of the R G Kar medical কলেজের পক্ষ থেকে।
Now we will release our press release in Hindi. We will give our press in Hindi. Please, Hindi. Sir.
হ্যাঁ, সেকেন্ড পয়েন্টটা একটু বলে দিই, সেটা হচ্ছে যে আমরা যেটা বলেছিলাম written order of resignation of higher authority, যেটা প্রিন্সিপাল, এমএসভিপি এবং ডিন, এদেরকে রিটিন অ্যাপোলজি দিতে হবে। এর সাথে সাথে যতক্ষণ না অবধি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে অ্যাসাইন করা যাবে না ইন নিয়ার ফিউচার, যতক্ষণ না আমাদের কেস ক্লিয়ার হয়ে যাবে।
Please, please, we start our official press in Hindi.
मैं students, doctor, resident doctors, J R N S R और M O T R की तरफ से जो डिमांड्स है वो पढ़ने जा रहा हूँ। जल्द से जल्द जुडिशरी जुडिशियल इंक्वायरी बैठाई जाए केस के लिए और जो भी कल्प्रिट्स हैं उनको पकड़ा जाए और उनको कैपिटल पनिशमेंट मिला जाए, मतलब सजाए मौत। और जितने भी रेलेवेंट एविडेंस है, सी सी टी वी कैमरा की फुटेज और पोस्टमार्टम।